বাসায় এক কাপ আটা আর দুইটা আলু থাকলে ঝটপট কিন্তু বিকেলের নাস্তাটা এভাবেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকছে খুবই সহজ একটি রেসিপি, খুবই মজাদার। এই তো দেখেন, প্রথমে দুইটা আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর এখন এটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এর ভিতরে বাটা মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি বাটা মশলা এক চামচের মতো হচ্ছে আদা বাটা দিচ্ছি আর এক চামচের মতো রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এর ভেতরে তেল দিয়ে দেব। খুব অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এখানে একটার মতো পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটু লাল করে ভেজে নেব। বেরেস্তার মতো করে ভাজবো না, হালকা নরম করে লাল লাল করে ভেজে নেব। আর এই তো সামান্য পরিমাণ জিরা দিয়ে দিলাম। জিরা আর পেঁয়াজ ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল। আর এখনই দিয়ে দিলাম আলুগুলো। এখন আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভাজার পরে এখন কিছুটা পানি দিয়ে দেব। এখানে পানিটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে, খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, তাহলে অনেকটা সময় লেগে যাবে। এই তো পানি দিয়ে দিলাম। এখন কিছু সময় নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এই তো যখন একটু ফুটতে শুরু করে দিয়েছে আর এই আলুটাও একটু কমে এসেছে, মানে আলুর যে পানিটা দিয়েছিলাম সেটাও কিন্তু অনেকটা কমে এসেছে। যখনই এরকম কমে আসবে আর এরকম ফুটতে শুরু করবে তখনই এখানে এক কাপের মতো আটা দিয়ে দিলাম। আটাটা কিন্তু কম বেশি লাগতে পারে, তো আমার এখানে এক কাপ আটা লেগেছে। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে কিন্তু এটা হয়ে যাবে।
এই তো হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর সেখানে কিছুটা কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার খুব সামান্য পরিমাণে দিয়ে এটাকে মেখে নেব। ঠিক আমরা রুটি ডো যেভাবে মেখে নেই ওইভাবেই মেখে নেব। খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে। এই তো এখন এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এখানে যে রুটিটা তৈরি করব সেটা মোটা করে তৈরি করতে হবে, তাহলে নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন কিছুটা আটা ছিটিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। এভাবে আটা ছিটিয়ে বেলে নিলে খুব সহজেই কিন্তু বেলে নেওয়া যাবে। এই তো এটাকে বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না। এই তো রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। খুব বেশি মোটাও রাখি নাই, আবার খুব বেশি পাতলাও রাখি নাই। এখন একটি স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু পিঠার কাটা বা বৈরমের ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন, যার যার পছন্দ মতো শেপ করে নিতে পারেন। নাস্তাগুলো কেটে নেওয়ার পরে যে অবশিষ্ট আটাটা রয়ে যাবে সেটা কিন্তু ফেলে দেব না, সেটা দিয়ে আবার তৈরি করে নেব। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু অতিথি আপ্যায়নে হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কিন্তু এভাবেই মজার এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, বা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এভাবে দেওয়া যায়। এই তো সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য তেল গরম করে নিয়েছি। আর সেই গরম তেলের ভেতরে চুলার জালটা মাঝারি আঁচে রেখে ভেজে নিচ্ছি। একবার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু আপনারা চাইলে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, একবারে বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। তারপর যখন মন চাবে ফ্রিজ থেকে কিছু সময় বের করে তারপরে ভেজে নিলেই হয়ে যাবে। এই তো দেখেন, এটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে এই নাস্তাটা। এই তো তৈরি হয়ে গেল মজাদার বিকালের নাস্তা। খুব অল্প উপকরণেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।